আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Food Creation. অনেকেই তো বাসায় পোলাও রান্না করেন, সেটা ঝরঝরেও হয় না, আবার দেখতে ধবধবে সাদাও হয় না। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনিও বানিয়ে ফেলতে পারবেন ধবধবে এবং ঝরঝরে সাদা পোলাও। তো চলুন রান্না স্টার্ট করি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি চাষি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাল ব্যবহার করতে পারেন। এবার চালটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা ও হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে চালের সাথে মশলাটাকে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব চারটে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দুটো দারচিনি এবং দুটো এলাচ। এবার পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানিটাকে আমি আগেই ফুটিয়ে নিয়েছি। হাফ কেজি চালের জন্য এক কেজি পানি ব্যবহার করেছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এতে এক কাপ দুধ দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব এক চামচ চিনি ও এক চামচ ঘি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। চালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি ধবধবে সাদা ঝরঝরে পোলাও। এবার যে কেউ বাসায় রান্না করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।